আসসালামু আলাইকুম, পথেঘাট চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো চলে আসছি নুসরাত বুটিক্সে, এটা হবে আপনার ইস্টাবল শপিং কমপ্লেক্সে। তো আজকে নিয়ে আসবো আপনাদের চমৎকার চমৎকার কিছু আমরা ওভারকোট নিয়ে এসেছি, খুবই কম রেঞ্জে পেয়ে যাবেন আপনারা। যারা হোলসেল যোগাযোগ করেন খুবই কম রেঞ্জে পেয়ে যাবেন। তো অ্যাড্রেস দিয়েছি নুসরাত বুটিক্স ইস্টামুল্লা শপিং কমপ্লেক্স, তিনের বান্ন নাম্বার শপ। এখানে এই মুহূর্তে নাম্বার দেওয়া নাম্বার যোগাযোগ করে চলে আসবেন। তো শুরুতে আমরা লাল কালার দিয়ে শুরু করতেছি, একটা চমৎকার কালার দেখেন, মেরুন লাল পাবেন, এটা খুবই সুন্দর হবে দেখেন, কালারটা হয় অনেক চমৎকার।
মেরুন লাল, হ্যাঁ
এখানে কিন্তু বোতাম পাচ্ছেন আপনার চারটা বোতাম থাকতেছে, এখানে ছয়টা বোতাম থাকবে, হাতেও কিন্তু বোতাম আছে, শো বোতাম, শো বোতাম হবে না।
ফ্রিজিং করা কালার, সাথে একটা বেল্ট আছে, হ্যাঁ দুটা পকেট আছে সাইডে,
আর পকেট আছে কিন্তু দুই পাশে পকেট পাবেন আপনার। পকেটটা কিন্তু অনেক, পকেটটা কিন্তু অনেক ইয়ে আছে আপনাদের।
হ্যাঁ আর একটা বেল্ট হবে একটা, আর সাথে একটা বেল্ট আছে।
সঙ্গে আবার বেলও পাচ্ছেন এটা কিন্তু আপনারা, চমৎকার বেল পাচ্ছেন।
হ্যাঁ
এগুলোর সাইজও কিন্তু আছে আপনার আটত্রিশ থেকে চৌচল্লিশ সাইজ পেয়ে যাচ্ছেন।
আটত্রিশ থেকে চৌচল্লিশ। হ্যাঁ পরবর্তী কালারটা দেখাই,
অনেক সুন্দর কালার হবে। এটা হচ্ছে আপনার একেবারে বোতল গ্রিন কালার যেটা, সেটা দেখাচ্ছে আপনাদের, খুবই সুন্দর কালার, খুব সুন্দর কালার পেয়ে যাচ্ছেন আপনারা, চমৎকার কালার হবে এটা কিন্তু।
এটা বটল গ্রিন কালার উপরে, এটা সুন্দর। হ্যাঁ এই যে সুন্দর কালার।
দেখতে কালো লাগলেও কিন্তু বোতল গ্রিন কালার এটা কিন্তু
পরবর্তী যে কালারটা আঙ্গুর কালার, এটা সাথে প্রত্যেকের সাথে বেল্ট হবে।
আঙ্গুর কালার। ওকে,
আর প্রাইসটাও বলে দিচ্ছি, প্রাইসটা হবে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
অনলি চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ আর কাপড়টা অনেক মোটা প্লাস সফট অনেক,
কাপড়টা দেখেন অনেক ভালো মানে কাপড় দেখছেন আপনারা, দেখছেন ভিতরে কিন্তু ফেব্রিকটা দেখেন খুব চমৎকার ফেব্রিক পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা,
ঠিক আছে।
খুবই সুন্দর চমৎকার ডিজাইন, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ। এই একটা কালার, কালার প্রত্যেকটাই সুন্দর এবং দেখার মতো কালার।
এই যে মিষ্টি কালার দেখেন, খুবই সুন্দর কালার,
ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি দেওয়া যাবে।
সবখানেই কিন্তু পেয়ে যাবেন আপনারা এগুলো। এখন দেখা যাচ্ছে অ্যাশ কালারের ভিতরে থাকবে।
অ্যাশ কালার,
কালার কিন্তু অনেকগুলো কালার আপনাদের দেখেছি কালারগুলো।
দশ বারোটা কালার আছে, অ্যাভেলেবেল সাইজ আছে।
খুবই লং হবে কত এটার?
চল্লিশ চল্লিশ আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ বিভিন্ন লং আছে।
চল্লিশ বিয়াল্লিশ। আচ্ছা, আটত্রিশ চল্লিশ বিয়াল্লিশ লং পেয়েছে।
এটা এটা নেই ব্লুর উপর। এটা
এটা হবে আপনার ব্ল্যাক কালার। হ্যাঁ,
প্রত্যেকটা ভিতরে বেল্ট হবে, দুইটা পকেট হবে, ছটা করে বোতাম হবে, আর কলারের ফিউজিং লাগানো আছে, সবই সুন্দর।
এটা কিন্তু একবারে ব্ল্যাক। হ্যাঁ, এটা যারা ব্ল্যাক চান নিতে পারেন, একবার ব্ল্যাক কালার এটি।
হ্যাঁ আর এটা হলো বটল গ্রিন কালার, এই কালারটাও খুবই সুন্দর কালার, একটা আনকমন কালার।
এটা আরেকটা গ্রিন কালার কিন্তু দেখেন,
এই যে বটল গ্রিনটা, এটা দেখতে খুব সুন্দর। ছটা বোতাম হবে, দুইটা পকেট হবে। হুম
প্রাইস থাকতেছে অনলি চোদ্দোশো পঞ্চাশ।
এগুলো কাপড় খুব সফট এবং মোটা।
হুম, কভার শীত কভার করবে এটা কিন্তু আপনাদের।
হ্যাঁ কাপড় খুব সফট এবং মোটা। পাইকারি খুচরা দুইটাই আমরা বিক্রি করি।
চাইলে আপনার পাইকারি নিতে পারবেন, খুচরো নিতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে। একটা খয়েরি কালার, এটা
খয়েরি কালার পেয়ে যাচ্ছে,
আর প্রত্যেকটার সাথে একটা করে এরকম বেল্ট হবে, বেল্ট প্রত্যেকটার সাথে এরকম বেল্ট আছে, একটা করে বেল্ট দেওয়া যাবে।
অনেক সুন্দর কালার,
এটা গোল্ডেন কালার, এই যে গোল্ডেনটা, গোল্ডেনটাও খুবই সুন্দর।
খুবই সুন্দর কালার কিন্তু পাচ্ছেন আপনারা।
হ্যাঁ গোল্ডেন,
যার যেটি ভালো লাগে অবশ্যই আপনি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন, অথবা সরাসরি শোরুমে আসতে পারবেন আপনারা।
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। লাস্ট ওয়ান পিস, চমৎকার একটা কালার, আনকমন একটা মেহেদি কালার যেটাকে বলে আর কি, মেহেদি কালার, খুবই সুন্দর দেখার মতো মেহেদি কালারটা।
এখানে ভিতরটা দেখে দেয় আপনি, ভিতরে কাপড় অনেক ভালো মানের কিন্তু।
হ্যাঁ অনেক সফট এবং খুব গ্লেজি।
তো ব্যাস আজ এ পর্যন্ত দেখলাম আপনাদেরকে, যাদের ভালো লাগবে চলে আসবেন কিন্তু আপনার নুসরাত বুটিক্সে। এটা হবে আপনার ইস্টামুল্লা শপিং কমপ্লেক্স তিনের বান্ন নাম্বার শপ। আপনার আসলে কিন্তু পেয়ে আছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া ভাই এখানে অনেক কালেকশন আছে আরও, এছাড়া আপনার রেডি থ্রি পিসগুলো পেয়ে যাবেন, চাইলে থ্রি পিস আপনার কালেকশন করতে পারবেন, যারা হোলসেল যোগাযোগ করবেন কিন্তু। তো আজ এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।